হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আপনার কি মনে হয় আপনি খুবই রোগা? আপনার আত্মবিশ্বাস কমে যাচ্ছে ওজন কম হওয়ার কারণে? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানাবো ওজন বাড়ানোর বা মোটা হওয়ার পাঁচটি সহজ এবং কার্যকরী ঘরোয়া উপায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটা টিপস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে পাঁচ নম্বর টিপস তো খুবই ইম্পর্টেন্ট। প্রথম টিপস, দুধ ও কলার জাদু। চলুন প্রথমেই কথা বলি এমন একটি সহজ উপায় নিয়ে যা আপনার সকালের শুরুটা বদলে দিতে পারে। দুধ আর কলা। প্রত্যেক দিন সকালে এক গ্লাস দুধের সঙ্গে একটি পাকা কলা খান। এটি আপনার শরীরকে প্রয়োজনীয় প্রোটিন আর কার্বোহাইড্রেটস যোগাবে, যা সহজেই হজম হয়, আপনার শরীরে শক্তি বাড়াবে। দু নম্বর টিপস, ড্রাই ফ্রুটসের পুষ্টি। ড্রাই ফ্রুটস সকালে এক মুঠো কাজু বাদাম, কিশমিশ খেলে আপনার শরীরে ক্যালোরি আর পুষ্টি দুই বাড়বে। ড্রাই ফ্রুটস শুধু আপনার ওজন বাড়াবে তাই নয়, আপনার ত্বক ও চুলের জন্য উপকার। এটি আপনার ডায়েটে অবশ্যই রাখুন। তিন নম্বর টিপস, ঘি ও চিনি মিশ্রণ। অনেকেই জানেন না যে ঘি আর চিনি একসঙ্গে খাওয়া কতটা উপকারী। প্রতিদিন লাঞ্চের আগে এক চামচ ঘি আর এক চামচ চিনি মিশিয়ে খান। এটি আপনার হজম শক্তি বাড়াবে, শরীরে ক্যালোরি যোগ করবে। তবে এক্ষেত্রে কিন্তু পরিমাণটা নিয়ন্ত্রণে রাখবেন। চার নম্বর টিপস, আলুর উপকারিতা। চতুর্থ উপায়টি হলো আলু। অনেকেই আলুকে এড়িয়ে চলেন, কিন্তু আপনি জানেন কি আলুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং স্টার্চ থাকে। এটি আপনার ওজন দ্রুত বাড়াতে পারবে। সেদ্ধ বা হালকা ভেজে খাওয়া আলু অত্যন্ত স্বাস্থ্যকর, তবে আলু ভাজা খাওয়া থেকে বিরত থাকুন। আর পাঁচ নম্বর ইম্পর্টেন্ট টিপসটি হলো পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি। অনেকেই মনে করেন ঘুম কমালেই হয়তো ওজন বাড়বে, কিন্তু এটা একদম কিন্তু ভুল। প্রত্যেক দিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমান। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন করতে পারেন। আপনার শরীর তখনই ভালো থাকবে যখন মন কিন্তু শান্ত থাকবে। ফ্রেন্ডস, ওজন বাড়ানোর জন্য প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর উপায়গুলি হচ্ছে সেরা। এই পাঁচটি সহজ ঘরোয়া উপায় আপনার জীবনকে বদলে দিতে পারে। এবার থেকে আপনাকে সবাই কিন্তু ফিট অ্যান্ড ফাইন মনে করবে। কেমন লাগলো ফ্রেন্ডস? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের পর্বে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye friends.